আমি যখন ঘুরেছি তখন সেটা সবচেয়ে দাঙ্গা প্রভাবিত যে অঞ্চলগুলো, সেই অঞ্চলেই আমি গিয়েছি। হ্যাঁ, সেটা ঘোষপাড়া হোক, সেটা হচ্ছে ওই ওই গণেশতলা হোক, এই জায়গাগুলোতেই যেহেতু আমি ঘুরেছি, সেখানে কোনো মন্দির আমি ভাঙা দেখিনি, কোনো মসজিদ আমি ভাঙা দেখিনি। এটাই হচ্ছে। এবার তার বাইরে মানে আছে কি না, ওখানে একশোটা মন্দির আছে নাকি পঁচিশটা আছে, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না। দাঙ্গা প্রভাবিত অঞ্চলে যদি মন্দির মসজিদ ভাঙা না হয়ে থাকে, তাহলে স্বাভাবিকভাবেই যেখানে দাঙ্গা হয়নি সেখানে মন্দির মসজিদ ভাঙা হয়েছে, সেটা তো মানে একটা অবান্তর কথা হয়ে যাবে, সেই সেই কথার কোনো মানে হয় না। হয় তো সেই পাকা মন্দির ভাঙতে গেলে যে পরিমাণের উদ্যোগ প্রয়োজন, যে পরিমাণ প্ল্যানিংয়ের প্রয়োজন, সেটা কোনোটাই ছিল বলে আমার মনে হয় না। আমি অন্তত দেখিনি এমন কোনো আমি মন্দির বা মসজিদ দেখিনি যেটাকে প্রকৃত অর্থে ভাঙা হয়েছে বলা চলে। কারণ এটা ভাঙতে গেলে হয় আপনাকে জেসিবি আনতে হবে, নয়তো ভারী ভারী হাতুড়ি আনতে হবে, আর ধাক্কা দিলেন বা দুটো ইট মারলেন ভেঙে গেল, এটা হয় না। ফলত সংঘর্ষের সময় উত্তেজনার বশে ইট মারামারিতে দু চারটে ইট মন্দিরে বা মসজিদে গিয়ে পড়ে থাকতে পারে, সেই অভিযোগ সবাই করেওছে, ঠিক আছে। এমনটা নয় যে মন্দিরে ইট পড়েনি বা মসজিদে ইট পড়েনি, সবই হয়েছে। কিন্তু ইচ্ছাকৃতভাবে ভাঙা যাকে বলে, যে মন্দিরটা আমি ভেঙে দেবো বলে ভাঙা, মসজিদটা আমি ভেঙে দেবো বলে ভাঙা, এটা বেলডাঙায় কোনো পক্ষেই সেটা কিন্তু করেনি। যদি
সেটা হচ্ছে গত দুদিন আগে রানী রাসমণি রোডে suvendu Adhikari হিন্দু সন্ত্রাসীদের নিয়ে একটা সমাবেশ করলেন। সেই সমাবেশে suvendu Adhikari বললেন যে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে নাকি পঞ্চাশটা মন্দির ভেঙে দেওয়া হয়েছে। আপনি এই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যে ঘটনাটা ঘটেছিলেন সেটা ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট করতে গিয়েছিলেন, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
প্রথম কথা আমি কি দেখেছি একটু পরে বলবো, তার আগে আমার যেটা প্রশ্ন শুভেন্দু অধিকারীর কাছে, শুভেন্দু অধিকারী তো যে কোনো বিজেপি কর্মী নন, তিনি বিধানসভায় বিরোধী দলনেতা। ফলত বিরোধী দলনেতা যখন কিছু বলছেন তখন সেটা দায়িত্ব নিয়ে বলা উচিত, তথ্য প্রমাণ নিয়ে বলা উচিত, কারণ তার কথার একটা গুরুত্ব আছে। তিনি সেটা না বললে এই পদটার কোনো মর্যাদা থাকে না, তিনি সে পদের যোগ্য নন। আমার প্রশ্ন যে পঞ্চাশটা মন্দির ভাঙা হয়েছে, এই পঞ্চাশটা তথ্য তিনি কোথা থেকে পেলেন? তিনি নিশ্চিত যে একান্নটা নয় বা উনপঞ্চাশটা নয়, পঞ্চাশটা তিনি যদি বলে থাকেন তার মানে পঞ্চাশটা মন্দির ভাঙা হয়েছে, এটা সবাই ধরে নেবে। কিন্তু তিনি কি কোনো তথ্যের ওপরে ভিত্তি করে বলছেন? সেই তথ্যটা তার কাছে কি আছে? এই তথ্য কি বিজেপির কাছে এসছে? বিজেপির কাছে যদি এসে থাকে, বিজেপি কি এটা থানায় জানিয়েছে, অভিযোগ দায়ের করেছে? আমার কাছে বা আরও যারা ফ্যাক্ট ফাইন্ডিং করতে গেছেন তাদের কারো কাছেই এরকম কোনো খবর নেই যে মন্দির ভাঙার জন্য কোনো এফআইআর হয়েছে বা অভিযোগ জমা পড়েছে।
আমি
আপনার কাছে কিছু আসে কি না আপনি একটু জানাবেন, কারণ আপনিও
আমি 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 ওখানকার লোকাল যারা থানার দায়িত্ব রয়েছেন, আমি ওনাকে ওনাদের সঙ্গে কথা বলেছি, অফিসারদের সঙ্গে।
তো তারা বললেন মন্দির ভাঙা হয়েছে এইরকম অভিযোগ হয়নি, সেই দিনের মণ্ডপ নিয়ে অভিযোগ হয়েছে, কিন্তু কোথাও কোনো মন্দির ভাঙা হয়েছে এরকম কোনো একটা অভিযোগ হয়নি।
হুম আচ্ছা, এবার আমি প্রথম কথাতে একটা দিকে গেল, শুভেন্দু অধিকারী যদি তথ্য প্রমাণ রাখতে পারেন তা তার ভিত্তিতেই তার কথা বলা উচিত, নয়তো চুপ থাকা উচিত, যেটা তিনি সাধারণত করেন না। হ্যাঁ, তিনি যাই হোক, এবার আমি কি দেখলাম সেটা হচ্ছে স্বাভাবিকভাবেই দাঙ্গা বা ঝামেলা যাই বলেন, সাম্প্রদায়িক উত্তেজনা সংঘর্ষ, সেটা হয়েছে হচ্ছে শনিবার দিনকে রাত দশটার সময়। আমি গিয়েছি রোববার দিন বিকেল চারটে। সুতরাং পৌরসভা সকালবেলা এসে সমস্ত ইট তারা তুলে নিয়ে চলে গেছিলো, পরিষ্কার করে দিয়েছিল, পোড়া গাড়ি দোকান সব তারা সরিয়ে দিয়েছিল। কিন্তু আপনারা জানেন যে আমি যে প্রতিবেদনটা করেছি তাতে বিভিন্ন গলিতে বিভিন্ন জায়গায় যে ইটগুলো তুলে নেওয়া হয়নি, কিন্তু বোঝা যাচ্ছে একটা সংঘর্ষ হয়েছিল, সেগুলো আমি দেখিয়েছি। আসলে হয়েছে যেটা কি, যখন দুই পক্ষ উত্তেজিত হয়ে মারামারি করছে, মারামারির মাঝখানে দুটো পাড়ার মাঝখানে বা মধ্যে একটা মন্দির থাকবে, একটা মসজিদ থাকবে, তো দু চারটি ইট সেখানে উড়ে গিয়ে পড়ে থাকতে পারে, মন্দিরেও পড়ে থাকতে পারে, মসজিদেও পড়ে থাকতে পারে, উত্তেজনার বশে যেটা হয়ে থাকে। কিন্তু আজকে মন্দিরগুলো বা মসজিদগুলো সেগুলো তো দরমার বেড়ান নয়, টালির চালও হয় না, সেগুলো হচ্ছে পাকা মন্দির হয়। তো সেই পাকা মন্দির ভাঙতে গেলে যে পরিমাণের উদ্যোগ প্রয়োজন, যে পরিমাণ প্ল্যানিংয়ের প্রয়োজন, সেটা কোনোটাই ছিল বলে আমার মনে হয় না। আমি অন্তত দেখিনি এমন কোনো আমি মন্দির বা মসজিদ দেখিনি যেটাকে প্রকৃত অর্থে ভাঙা হয়েছে বলা চলে। কারণ এটা ভাঙতে গেলে হয় আপনাকে জেসিবি আনতে হবে, নয়তো ভারী ভারী হাতুড়ি আনতে হবে, আর ধাক্কা দিলেন বা দুটো ইট মারলেন ভেঙে গেল, এটা হয় না। ফলত সংঘর্ষের সময় উত্তেজনার বশে ইট মারামারিতে দু চারটে ইট মন্দিরে বা মসজিদে গিয়ে পড়ে থাকতে পারে, সেই অভিযোগ সবাই করেওছে, ঠিক আছে। এমনটা নয় যে মন্দিরে ইট পড়েনি বা মসজিদে ইট পড়েনি, সবই হয়েছে। কিন্তু ইচ্ছাকৃতভাবে ভাঙা যাকে বলে, যে মন্দিরটা আমি ভেঙে দেবো বলে ভাঙা, মসজিদটা আমি ভেঙে দেবো বলে ভাঙা, এটা বেলডাঙায় কোনো পক্ষেই সেটা কিন্তু করেনি। যদি শুভেন্দু অধিকারীর কাছে তথ্য থাকে যে কতগুলো মন্দির আছে, তার মধ্যে কতগুলো ভাঙা পড়েছে, কতটা কোন দিক ভাঙা পড়েছে, তাহলে তিনি সেটা রাখতে পারেন। কিন্তু তিনি কুড়েমি করছেন, তিনি সেই খাটাখাটনিটা করছেন না, তাকে তার দায়িত্ব নিয়ে কথা বলার কথা, তিনি গুজব ছড়াচ্ছেন, যেটা একজন বিরোধী দলনেতার কাছে কখনোই এক্সপেক্টেড নয়, কারণ তার কথাটা রেকর্ডেড হয়, তার কথাটা মানুষের ভরসা করার কথা।
বিধানসভার ভিতরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বললেন যে পঞ্চাশটা মন্দির বেলডাঙ্গাতে ভাঙা হয়েছে। আমি আমার বেলডাঙ্গায় অনেক পরিচিত রয়েছেন, অনেক হিন্দু বন্ধুও রয়েছেন, আমি তাদের কাছেই জিজ্ঞাসা করলাম যে বেলডাঙ্গাতে কতগুলো মন্দির আছে। বলছে বেলডাঙ্গাতে টোটাল ওই বেলডাঙ্গা শহরে বা বেলডাঙ্গা ওই যে ব্লকের মধ্যে খুব বেশি হলে বত্রিশ থেকে তেত্রিশটা মন্দির আছে। বলছে সেখানে পঞ্চাশটা মন্দির ভাঙার গল্প কী করে হয়? বলে মন্দির তো ভাঙা হয়নি, আর পঞ্চাশটা মন্দিরই নেই।
দেখুন, এই কতগুলো মন্দির ছিল বা আছে নি এটা আমি জানি না অন্তত, আমি কারণ গুনিও নি, কোনো তথ্যও পাইনি। কিন্তু আমি যখন ঘুরেছি তখন সেটা সবচেয়ে দাঙ্গা প্রভাবিত যে অঞ্চলগুলো, সেই অঞ্চলেই আমি গিয়েছি। হ্যাঁ, সেটা ঘোষপাড়া হোক, সেটা হচ্ছে ওই ওই গণেশতলা হোক, এই জায়গাগুলোতেই যেহেতু আমি ঘুরেছি, সেখানে কোনো মন্দির আমি ভাঙা দেখিনি, কোনো মসজিদ আমি ভাঙা দেখিনি। এটাই হচ্ছে। এবার তার বাইরে মানে আছে কি না, ওখানে একশোটা মন্দির আছে নাকি পঁচিশটা আছে, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না। দাঙ্গা প্রভাবিত অঞ্চলে যদি মন্দির মসজিদ ভাঙা না হয়ে থাকে, তাহলে স্বাভাবিকভাবেই যেখানে দাঙ্গা হয়নি সেখানে মন্দির মসজিদ ভাঙা হয়েছে, সেটা তো মানে একটা অবান্তর কথা হয়ে যাবে, সেই সেই কথার কোনো মানে হয় না। আসলে ব্যাপারটা হচ্ছে একজন বিরোধী দলনেতা হিসাবে, একজন বিধায়ক হিসাবে তার যেটা দায়িত্ব ছিল সেটা হচ্ছে শান্তি ফিরিয়ে আনা, হ্যাঁ, একজন মানুষের প্রতিনিধি হিসাবে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, আঞ্চলিক মানুষ, সে হিন্দু হোক মুসলমান হোক, তারা গত বাইশ তারিখ প্রশাসনের উদ্যোগে তারা মিটিং করেছে এবং তারা শান্তি ফিরিয়ে আনার জন্য যাবতীয় রকম কর্মসূচি ব্যবস্থা তারা নিয়েছে। এখন শান্তি আছে। শুধুমাত্র তাই নয়, ওখানকার শিক্ষক প্রফেসর যারা আছেন তারা এই আগামী বাইশে ডিসেম্বর তারা একটা কনভেনশন করছেন সম্প্রীতির জন্য, হ্যাঁ, যাতে ফার্দার এরকম কিছু না হয়। তাহলে আঞ্চলিক মানুষ যখন এটা করছেন, যারা প্রশাসনের সাথে মিটিংয়ে বসে সমস্যাটা সমাধান করে নিয়েছেন, স্বাভাবিকভাবে তার মধ্যে বিজেপি নেতাকর্মীরাও আছেন ধরে নিতে পারি, কারণ ওই অঞ্চলগুলোতে বিজেপিই যেতে, স্বাভাবিকভাবে আঞ্চলিক নেতা বিজেপিরই হবে। তাহলে আঞ্চলিক বিজেপি নেতারা বা তৃণমূল নেতারা যখন আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক করছেন, তখন এতদিন পরে শুভেন্দু অধিকারীর এই মন্তব্যগুলো অত্যন্ত অনভিপ্রেত এবং এই প্রশ্ন উঠবে যে শুভেন্দু অধিকারী কি ভাবছেন যে চাইছেন যে কেন লাশ পড়লো না, একটা মানুষ মারা গেল না, দুই পক্ষেই কিছু মানুষ আহত হয়েছেন। শুভেন্দু অধিকারী কি চাইছেন যে ঝামেলাটা বাড়ুক, ঝামেলাটা চলতে থাকুক এবং হিন্দু হোক মুসলমান হোক দুই দিকে কিছু লাশ পড়ুক, নাহলে উনি থামবেন না। এটাই কি ওনার উদ্দেশ্য? এই যে এই যে দাঙ্গাটা হলো, তাতে হিন্দু পক্ষের বলুন মুসলমান পক্ষের বলুন যে পরিমাণে বাড়ি ভেঙেছে, গাড়ি পুড়েছে, শুভেন্দু অধিকারীর বাড়িতে কি একটা ইট পড়েছে? শুভেন্দু অধিকারীর বাড়ি কি টালির বাড়ি? তার বাড়ি কি দরমার বেড়ার বাড়ি? শুভেন্দু অধিকারীর কি টোটো চালিয়ে বা ঠেলা গাড়িতে হকারি করে তার কি পেট চলে? চলে না। উনি রাজকীয় পরিবেশে থাকেন, আঞ্চলিক যে বিজেপি নেতারা, বিজেপি কর্মীরা, তাদের যদি বাড়ির টালি যদি ভাঙা যায়, হ্যাঁ, বা তাদের যদি টোটো পুড়ে যায়, গাড়ি পুড়ে যায়, তাহলে শুভেন্দু অধিকারীর কিছু যায় আসে না। মুসলমানদের ভাঙা গেলে তো কিছু যায়ও আসে না, মুসলমানদের তো ছেড়ে দিন। বিজেপি নেতারা যেখানে শান্তি চাইছে, বিজেপি কর্মীরা যেখানে চাইছে যে ঝামেলা বন্ধ হোক, সেখানে শুভেন্দু অধিকারী এইটা করছেন কারণ এতে তার কোনো ক্ষতি নেই, হলে লাভ হতে পারে। যদি এই তিরিশ শতাংশ মুসলমান ভোট পশ্চিমবঙ্গে, সত্তর শতাংশ হিন্দু, তার মধ্যে ষাট শতাংশ হিন্দুকে যে করে হোক ওনার দিন নিজেদের দিকে, বিজেপির দিকে টানতে হবে। এই ধরনের ঝামেলা না চললে হিন্দু খাতরে মে হ্যাঁ বোঝানো যাবে না। ফলত এখানে শুধু মুসলিম নয়, শুভেন্দু অধিকারী যে কর্মীরা ওখানে মুসলমানদের মার খেয়েছে বলে অভিযোগ, তাদের কথাও তো ভাবছেন না। মুসলমানরা যারা হিন্দুদের মার খেয়েছে তাদের কথা আমি ছেড়ে দিলাম। তো ফলত এইটা যেটা হচ্ছে, এটা একজন দায়িত্ব জ্ঞান সম্পন্ন বিরোধী দলনেতার যেটা কাজ, এটা সেই কাজ নয়। এটা আমাদের রাজ্যকে একটি অকারণ অহেতুক বিভাজনের দিকে নিয়ে যাবে, যেটা নেই সেটাকে আরও বাড়াবে এবং যে সমস্যা আছে সেটাকে আরও বেশি জটিলতার দিকে নিয়ে যাবে।
আমরা আর একটা বিষয় লক্ষ্য করেছি, গত দু তিন দিন আগে বিধানসভার গেটের দু নম্বর গেটের সামনে দাঁড়িয়ে বিজেপির নেত্রী, বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি বলছেন যে ওপার বাংলায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যদি বন্ধ না হয় এই পশ্চিমবঙ্গ আমরা আগুন লাগিয়ে দেবো। ওপার বাংলায় ঝামেলা হচ্ছে, এই পশ্চিমবাংলায় আগুন লাগিয়ে দেবে, এটা কি ধরনের কথা?
না, তাহলে হচ্ছে অনেকের অভিযোগ যে যারা দুধ বিক্রি করেন গোয়ালা, তাদের টাইটেল ঘোষ হয় এবং তারা দুধে জল মেশান। তাহলে সবাই গিয়ে Dilip Ghosh এর কাছে গিয়ে টাকা চাক যে কোন ঘোষ দুধে জল মিশিয়েছে, তুমিও Dilip Ghosh, তুমিও টাকা দাও। বাংলাদেশের মুসলমান যদি কোনো হিন্দুকে পিটিয়ে থাকে, মেরে থাকে, অত্যাচার করে থাকে, সেই জন্য ভারতের মুসলমানের ওপর যদি অত্যাচার করতে হয় তাহলে যাবতীয় দুধের জল মেশানোর দাম Dilip ঘোষকেও দিতে হবে। এই কথাগুলো কোন অধিকারী চুরি করবে? আচ্ছা, তাহলে নীরব মোদী, ললিত মোদী টাকা মেরে পালিয়েছে দেশের, তাহলে রাহুল গান্ধী কী ভুল করেছে মোদির ওপরে আঙুল তুলে? নরেন্দ্র মোদী কি গিয়ে সেই টাকা ফেরত চাওয়া হোক। ললিত মোদী, নরেন্দ্র মোদী তারাও মোদী, মানে ললিত মোদী আর ওনার নাম কি, ললিত মোদী, নীরব মোদীর জন্য নরেন্দ্র মোদীকেও ধরা উচিত বাংলাদেশের মুসলমানের অপরাধের জন্য, যদি ভারতের মুসলমানকে মারতে হয়, তাই না?